খাস জায়গায় দখল করে ক্লাব ঘর সহ ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলে বসেছে ধলেশ্বর এলাকার শতদল সংঘ ক্লাব। পুর নিগমের ম্যাপে স্পষ্ট উল্লেখ আছে ক্লাব ঘর এবং সঙ্গে ব্যবসার জন্য খুলে দেওয়া হয় দোকান ঘর। সেই জমি রাস্তার জন্য জায়গা অনেকটাই সংকুচিত হয়ে যায়, ফলে প্রায়শই তৈরি হচ্ছে যানজট। আগরতলা শহরে আর উন্মুক্ত ড্রেন থাকবে না, শহর জুড়ে ড্রেন ঢাকার কাজ চলছে। দুর্গাপূজা উপলক্ষে বন্ধ থাকার পর পুনরায় সেই কাজ শুরু হয়েছে। কোথাও কোনো ধরনের সমস্যা সৃষ্টি হলে সে এলাকা পরিদর্শনে যাচ্ছেন স্বয়ং মেয়র। ধলেশ্বর শতদল সংঘ এলাকায় ড্রেন নির্মাণের সমস্যা সৃষ্টি হওয়ায় শুক্রবার সেই এলাকা পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এখন পর্যন্ত 43 কিলোমিটার ড্রেন এবং রাস্তা নির্মাণ হয়ে গেছে। আগামী 7-8 মাসের মধ্যে আগরতলা শহরের বাকি রাস্তা এবং ড্রেন নির্মাণের কাজ সম্পন্ন হয়ে যাবে। তখন পরিপূর্ণতা রূপ নেবে বলে আশা ব্যক্ত করেন মেয়র। মেয়র এদিন সুস্পষ্টভাবে জানিয়ে দেন, সরকারি উন্নয়নমূলক কর্মকাজ করার ক্ষেত্রে কেউ যদি বাধা দেয় তাহলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
কাজটা করানো মেইনলি যাতে নিকাশি ব্যবস্থা আগরতলা শহরকে আমরা কথা দিয়েছিলাম, আমাদের সরকার এবং আমাদের দল, আমরা যে পৌর নিগমও যে জল যন্ত্রণা থেকে শহরবাসীকে মুক্ত করবো, সেই কাজে আমরা হাত দিয়েছি। সমস্ত বিভিন্ন দপ্তর কাজ করছে। সেক্ষেত্রে আমি এই এলাকা এবং ক্লাব, বিশেষ শতদল সংঘের একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব এই রাজ্যের শহরে, তো তারাও আমাদের উন্নয়নের কাজে এগিয়ে আসবেন বলেছেন এবং সাহায্য করেন। এই এলাকার লোকজনও সহযোগিতা চাইছেন, ব্যবসায়ীদের চাইছে। সাময়িক হয়তো কষ্ট হবে, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন থেকে আগরতলা শহরে এই জলের, এই বৃষ্টি জলের জমা জলটা থেকে বেল আউট করার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে রাস্তা পূর্ত দপ্তরেরও ইঞ্জিনিয়াররা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.